ভাইলাল মায়া বৌদি নাটোরের মেয়ে, নাটোরের কাঁচাগোল্লা দেখেছেন? নাটোরের মেয়ে বৌদি, নাটোরে অনেক নাম শুনেছি, আমরা তো যেতে পারছি না, শীতের মধ্যে কি করব। নাটোরের সবাই বৌদি দাদারা আমার নমস্কার। আমি কুষ্টিয়ার ভাইলাল মায়া, বৌদির মার বাড়ি একদিন বাঁচে থাকলে যাব। আপনারা সবাই ভগবানের আশীর্বাদে ভালো থাকুন, ভগবানকে ডাকুন, কিচ্ছু হবে না। নাটোরের নাম আমরা অনেক শুনেছি, ওখানে দুর্গা পুজো হয়, অনেক আনন্দ হয়। নাটোরের ছেলেপেলেরা বৌদিরা আসবেন আপনারা বৌদির বাড়ি বেড়াতে, আমাকেও দেখবেন। ভগবান যদি বাঁচায় রাখে সামনে বছরে দেখা হবে। আর বৌদির স্বামী হচ্ছে আমার দাদা, দাদা খুব ভালো মানুষ। বৌদির হচ্ছে দুই মেয়ে এক ছেলে। আপনারা বৌদির জন্য দোয়া করবেন। নাটোরে আমার সবাই ভালোবাসা রইল। আপনারা কিন্তু আমাদের দেশে আসবেন, অবশ্যই আসবেন, লালনের থেকে ঘুরে যাবেন, আমার আমার দেখা পাবেন। আমি কুষ্টিয়ার ভাইলাল মায়া। আসবেন তো নাকি নাটোরেই থাকবেন? খাবার কষ্ট হবে না, যা দিচ্ছেন আসবেন, খাবেন, হাসি মুখে চলে যাবেন নাটোরে। নমস্কার, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয়।